ভাই তুই এই গ্লাসে পানি খাইতেছস? আল্লাহ, এই ফকিনের জাত গোষ্ঠী, তোর ভাই টাকা আছে, তুই পটেটো চালি কেন? হ্যাঁ, I potato চালি কেন? I potato চালি কেন?
একটা একটা আজকে আমার মা বাবা নাই দেখে আজকে আমার সাথে ভাবি কিরকম ব্যবহার করে।
I potato চালি কেন? এই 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 তুই আমার ভাইয়ের খিচুড়ি ধরলি কেন? তুই এইখানে বাঘ বসাস? এই কি রান্না করতেছস?
ভাত রান্না করতেছি।
আমাকে জিজ্ঞেস করছস ভাত রান্না করতেছস?
সবসময় তো ভাতই খান এই সময়।
আচ্ছা ঠিক আছে, ভাত রান্না করতেছস, ভাত রান্না শেষ করে খিচুড়ি রান্না কর। আমার ভাই আসতেছে, আমার ভাইয়ের জন্য খাবার খাওয়াইতে হবে। আমার ভাই ফোন দিয়ে বলছে যাবো আমি খিচুড়ি খাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না শেষ কর, আমার ভাই যাতে এসে সাথে সাথে খাবার পায়।
আজকে আমার মা বাবা নেই দেখে আজকে আমার ভাবি আমার সাথে কেমন করে, আমাকে রোদের মধ্যে রান্না করাইতেছে, আবার নাকি তার ভাইয়ের জন্য এখন আমার খিচুড়ি রান্না করতে হবে।
আপু
হ্যাঁ, আরে ভাই তুই চলে আসছিস? আরে ভাই এই তো ভালো আছি ভাই, চল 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 ঘরে চল।
কেমন আছো? না না না, ঘরে না, বাইরেই বসি রোদেই।
ও রোদে বসবি? আর শুন, তোর পছন্দের তো আমি খিচুড়ি রান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ। ও তাই,
হ্যাঁ, তুই খিচুড়ি খেতে চাইছিস না? আমি তোর জন্য ওই ছিমড়ে দিয়ে খিচুড়ি রান্না করছি ভাই।
দেখ ভালো হয়েছে, তাহলে দাও আমি বসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বস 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 বস। এই যে ভাই, নে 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 তোর জন্য খিচুড়ি।
আরে তুমি কষ্ট করে আনছো কে? সেমরি আনাইতা।
ও আরে দাঁড়া, চামিচ তো আনি নে, ওরে দিয়ে আমি চামিচটা আনা যাচ্ছি ভাই, তুই বস।
আচ্ছা আচ্ছা,
এই করে,
জি ভাবি।
এই চামিচটা নিয়ে আয়, আমার ভাইরে চামিচটা দে আর পানি দিয়ে যা।
আচ্ছা ভাবি আনতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে নেন ভাইয়া পানি।
একটু খিচুড়ি খাও।
না না আমি খাবো না, না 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 আমি খাবো না।
আরে একটু খাও, আরে আপু দেখবো না, সমস্যা নেই, খাও। আরে খাও একটু, খাও খাও, তুমি খাইলে তো আপু বকা দেবো, আমি মজাটা নেবো।
এই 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 তুই আমার ভাইয়ের খিচুড়ি ধরলি কেন? তুই এইখানে বাঘ বসাস? তুই জানোস না যে আমার ভাইটা কত কষ্ট করে রাস্তা দিয়ে আসছে? হ্যাঁ, তুই এখন আমার ভাইটার খিচুড়ির মধ্যে হাত দিছস? হ্যাঁ, এই তুই খাস না? তুই কেন আমার ভাইটার খিচুড়িটা হাত দিছস? এই ভাই খা খা না। আরে আমার ভাইটা কত কষ্ট করে আসছে। ভাই তুই এই গ্লাসে পানি খাইতেছস? আল্লাহ, এই ফকিনের জাত গোষ্ঠী, গ্লাস তো কাচের গ্লাস তো জীবনে চোখে দেখোস নাই। এটা কি গ্লাস দিয়েছিস? এটা কি গ্লাস দিয়েছিস তুই? হ্যাঁ, এই গ্লাসে আমার পানি খায়? আমার ভাই পানি খায় এই গ্লাসে?
দেন দেন আমি চেঞ্জ করে নিয়ে যাচ্ছি।
যা কাচের গ্লাস নিয়ে আয়। ফকিনের জাত গোষ্ঠী জীবনে চোখে দেখে নাই কিছু না।
হ্যালো ভাইয়া, আজকে না আসার সময় না আমার জন্য একটা পটেটো নিয়ে আসবা, ঠিক আছে? আচ্ছা আমার না অনেক পটেটো খাইতে ইচ্ছা করছে, আজকে নিয়ে এসো।
দাঁড়া, তরে দেখাচ্ছি মজা, কথা বের করতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি।
ওরে বাবা রে, তাহলে আমারও গোচরে এইগুলা হয়। এই তুই কি পোলা পাইন? তোর পটেটো খাইতে মন চাই কে? তোর ভাই টাকা আছে? হ্যাঁ, তোর ভাই টাকা আছে, তুই পটেটো চালি কেন? হ্যাঁ, I potato চালি কেন? I potato চালি কেন?
একটা একটা পটেটো
I potato চালি কেন?
হ্যাঁ, পটেটোর দাম কত জানোস?
চাইছি।
টাকা ইনকাম কর, তারপরে পটেটো চাইস। টাকা ইনকাম করার খবর নাই, বুইড়া ছেলের বিয়ে হয় না, কিচ্ছু হয় না, আমাদের উপরে খায় ডামরা পোলা পাই। মোবাইলে মোবাইলে খাইলো। হ্যাঁ, একটা ছেড়া গুলো কথা কই বাইকে যেতে পারিস না, আমার বাচ্চা পারিস না, মোবাইল জায়গায় ভাই হ্যালো ভাই পটেটো, তোর পটেটো খাওয়াইতাছি আমি পটেটো। আর কোনোদিন যেতে দেখি না ফোন হাত দিতে।
আজকে আমার মা বাবা নাই দেখে আজকে আমার সাথে ভাবি কিরকম ব্যবহার করে, কিভাবে আমাকে মারলো।